দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এই যে এখানে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিসপ্লে। তো আশা করছি আপনাদের কাছে সকলের পছন্দ হবে। কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, আমি আগেই বলে দিই। তো আর এখানে কিন্তু পাঁচটা ছোট ছোট লাইট দেখতে পাচ্ছেন। আশা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে এম সিরিজের নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, M38। তো আজকে আমরা এই প্রোডাক্টটি রিভিউ করবো ইনশাল্লাহ। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে, আমি আজকে এটার সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে আমরা আগে প্রোডাক্টটি আনবক্সিংটা করে ফেলি। সো আমাদের খুবরিটা নিয়ে নিলাম আমরা হাতে, বিসমিল্লাহ। তো চলুন বিসমিল্লাহ বলে প্রথমে আগে আনবক্সিংটা শুরু করা যাক। আর এইটার প্রাইস কত সেটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ ভিডিও মাঝখানে, আপনারা আমাদের সাথেই থাকুন। আর এখন পর্যন্ত আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো সময় নতুন যে কোনো আমরা ভিডিও আপলোড করতে দেরি, কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যেতে দেরি হবে না আশা করছি। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা একটু কষ্ট করে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। সো লাইক কমেন্ট না করলে দেখা যাচ্ছে মনে হয় ইউটিউব মনে করবে আপনার আমাদের ভিডিওগুলো পছন্দ না, এই জন্য অবশ্যই আপনার সামনে দিবে না। তো এই জন্য আমাদের ভিডিওগুলো সবসময় পেতে হলে আপনাদের লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকতে হবে। প্রথমে একটা ভিডিওতে লাইক করে দিন, এখন পর্যন্ত ভিডিওটিতে যারা লাইক করেননি তারপর একটি কমেন্ট করে ফেলেন, তাহলেই দেখবেন ইনশাআল্লাহ সবসময় আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। সো প্রথমে আমরা প্রোডাক্টটাকে আনবক্সিংটা করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব, যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
দেখি আমাদের এই প্রোডাক্টটি কেমন। বিসমিল্লাহ। তো আমরা এখানে আমাদের প্রোডাক্টটি দেখতে পাচ্ছি। আচ্ছা এখানে কি কি পাচ্ছি? আচ্ছা এখানে কি, আচ্ছা এটা দেখতেছি না এখানে, ওয়াও ভাল লাগে ভাই যখন আমি টাইপ সি এর একটি সাপোর্ট দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে কি চারটা ইয়ার টিপস, দেন ওইটাকে সাইডে রাখলাম। তারপর আমরা আমাদের মূল কাঙ্ক্ষিত প্রোডাক্টটি একটু দেখি। না, প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ হাতে ধরলে বোঝা যায়। এম সিরিজের মধ্যে মোটামুটি এই প্রোডাক্টটিও খুবই ভালো একটি প্রোডাক্ট।
দেখি, ওয়াও ভাই, জিনিসগুলো তো জোস, বিশেষ করে এটা ডিজাইন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি অন হচ্ছে না, এই জন্য ঘাবড়ানোর কোনো কিছু নাই। তো এইটা এই মাত্র ইনটেক প্রোডাক্ট, মাত্র দেখলেন আপনাদের সামনে খোলা হলো। তো এইটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নাই। চায়না থেকে যখন আসছে এই প্রোডাক্টটি ঠিক এই অবস্থায় আসছে, এখন পর্যন্ত কোনো কিছু এই প্রোডাক্টটির করা হয়নি। তো এখন প্রোডাক্টটি যদি আপনারা ইনটেক অবস্থায় আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে আপনার প্রথম যে কাজটি থাকবে, প্রথমত হচ্ছে কি এই প্রোডাক্টটিকে আপনি চার্জ করবেন, ফুল চার্জ দিয়ে দেন তারপর হচ্ছে গিয়ে ব্যবহার করবেন। তাহলে হচ্ছে গিয়ে আপনার দুইটা উপকার হবে। একটা হচ্ছে গিয়ে এই যে এই বার্ডসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ব্যাটারিটা খুবই ভালো থাকবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এইটার যে ব্যাটারিটা থাকবে, এইটার ব্যাটারিটাও খুবই ভালো থাকবে। দেখা যাচ্ছে যখন আপনি 100% চার্জ দিয়ে ব্যবহার করবেন। আর এইটার মধ্যে আচ্ছা আমি চার্জ দেওয়ার পর বাকি কথা বলতেছি। তো যেহেতু চার্জ নেই, আমি প্রোডাক্টটাকে চার্জ দিয়ে ফিরে আসছি আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা এই প্রোডাক্টটি ইতিমধ্যে চার্জ করে ফেলেছি। তো আমি একটু লাগায় দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এই যে এখানে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিসপ্লে। তো আশা করছি আপনাদের কাছে সকলের পছন্দ হবে। তো তার কারণ হচ্ছে কি এটা ডিসপ্লেটা ভাই রে ভাই, ডিসপ্লেটা লুকিংটা সত্যিই খুব সুন্দর। এখানে জাস্ট 2% চার্জ দিয়ে রেখেছি আর কি, যাতে আপনারা একটু বুঝতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই প্রোডাক্টটি। প্রোডাক্টটির বর্তমান দাম রাখতেছি আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটে শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের জন্য মাত্র 750 টাকা। সো এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, আমি আগেই বলে দিই। তো আর এখানে কিন্তু 5টা ছোট ছোট লাইট দেখতে পাচ্ছেন আশা করছি আপনারা। তো এই প্রোডাক্টের সম্বন্ধে আশা করছি ছোট্ট একটি ধারণা দিতে আমি আপনাদেরকে পেরেছি। আর এই প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সিম্পলের মধ্যে, আর এম সিরিজের মধ্যে মোটামুটি জনপ্রিয় প্রোডাক্ট এইটাও। সো দেখা যাচ্ছে এটা আসলে M10 অথবা M19 যেভাবে হাইলাইট হয়েছে, এটা হয়তো ওইভাবে হয় নাই, কিন্তু এই প্রোডাক্টটি আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি খুব ভালো একটা সেল করেছি। এর আগে আমরা এই প্রোডাক্টটি রিভিউ করেছিলাম, সো আপনারা মোটামুটি খুব ভালো একটি সাড়া দিয়েছিলেন। তো এই জন্য আজকে চলে আসলাম আবার একটু দেখায় দেওয়ার জন্য আপনাদেরকে। আজকে আমি এই প্রোডাক্টটি সম্বন্ধে ছোট্ট একটি আইডিয়া দিয়ে দিলাম আর একটু জাস্ট রিভিউ করে দিলাম। তো এই প্রোডাক্টটি অনেক আগে থেকে আমাদের ইউটিউব চ্যানেলে রিভিউ করা রয়েছিল, তো তারপর আজকে আমি একটু অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের স্বপ্ন গ্যাজেট থেকে আপনার ওই প্রোডাক্টটি নিতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি একটু আপনাদেরকে আবারও বলছি, আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই এত পরিমাণ দেখেন, আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে, কিন্তু আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না। তো এই জন্য দেখা যাচ্ছে লাইক কমেন্ট না করলে কি হয়, আমরা যখন নতুন ভিডিওগুলো আপলোড করি তখন দেখা যাচ্ছে ইউটিউব মনে করে আপনাদের কাছে পছন্দ হয়নি ভিডিওটি, এই জন্য হচ্ছে কি আপনাদের সামনে আর কি শো করে না। যদি দেখা যায় আপনারা ভিডিওটিতে একটি লাইক করেন আর একটি কমেন্ট করেন, সেক্ষেত্রে ইউটিউব আপনার সাজেস্টেডে অবশ্যই দিবে। আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে দেখা যাচ্ছে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই বিষয়টা। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ।